এই জায়গাটা কিন্তু রিসেন্টলি একটা বেশ ভাইরাল হয়েছে জায়গাটা বলা যায়।
অয়েল একদম নেই, তো বুঝতেই পারছো দেখে যে এটা খুবই একটা হেলদি আইটেম। এটা আমি এখানে ফার্স্ট টাইম ট্রাই করছি, অন্য জায়গায় আমি কোথাও করিনি, এখানেই ফার্স্ট টাইম করছি।
আমি যেহেতু দাদাকে বললাম একটু বাটার দিয়ে দিতে, তাই বাটার আমাকে দিয়ে দিয়েছে। এটা কিন্তু পুরোপুরি অয়েল ফ্রি, বাটার ফ্রি কিন্তু হয়। এরম ধরে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো কতটা সফট।
উনি এখানে যেই আসছে তার থেকে অল্প অল্প করে নিয়ে খাচ্ছে, ওরও বেশ ভালো লাগলো এখানে।
Hi everyone, welcome back to the new video. তো দেখো, এই ভিডিও সূত্রে কিন্তু কলকাতার বিভিন্ন আনাচে কানাচে আমরা ঘুরে বেড়াই এবং চেষ্টা করি তোমাদের জন্য বিভিন্ন রকম ইউনিক ইউনিক খাবারের সন্ধান নিয়ে আসার জন্য। তাই আজকেও চলে আসলাম এমন একটা জায়গার বা এমন একটা খাবারের সন্ধান নিয়ে, যেগুলো চট করে তোমরা Kolkata স্ট্রিট সাইডে অন্তত পাবে না।
তো বেসিক্যালি আজকে এমন একটি ফুড কার্টে চলে এসেছি যেখানে তোমরা ইউনিক খাবার তো পাচ্ছই, তার সাথে এখানে কিন্তু অয়েল ফ্রি খাবারও পাওয়া যায় আর খুবই পকেট ফ্রেন্ডলি প্রাইসে।
আর দেখো, দিনের বেলা তো প্রচুর গরম পড়ে, আর রাত্রিবেলা এখন এই মুহূর্তে প্রচুর গরম লাগছে। তো যাই হোক, আজকে যেখানে চলে এসেছি সেখানকার ভিডিও তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেকবার কী করবে?
লাইক করবে আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।
আর হ্যাঁ, বাই the way, যারা ভিডিওটা প্রথমবার দেখছো তবে আমাদেরকে চেনো না, I am Biswajit, the Bong Crunchy.
And Sonali, and you are watching The Bong Crunchy, so let's get started.
তো আজকের ডেস্টিনেশনে কিন্তু আমরা চলে এসেছি, আর আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে Maks food cart. হ্যাঁ, তোমরা ইতিমধ্যে হয়তো ফেসবুকে বা ইউটিউবে অনেকে হয়তো এই জায়গাটার সম্বন্ধে শুনেছো, বাট যারা শুনোনি তাদের জন্য বলছি, এই জায়গাটা কিন্তু রিসেন্টলি একটা বেশ ভাইরাল হয়েছে জায়গাটা বলা যায়। তো ম্যাক্স ফুড কার্টে আমরা এসেছি, যেখানে বেশ ইউনিক ইউনিক খাবার দাবার রয়েছে, যেগুলো তোমাদের ভিডিওতে আগে দেখাবো। তার আগে তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমরা আছি কোন জায়গায়। বেসিক্যালি এটা হচ্ছে কিন্তু ডায়মন্ড প্লাজার সামনেই, সামনেই হচ্ছে ডায়মন্ড প্লাজা আর নাগের বাজার, তোমরা সবাই চেনো। তো তারই সামনে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এক্স্যাক্ট গুগল ম্যাপের লোকেশানটা কিন্তু আমাদের ডেসক্রিপশনে থাকবে, তোমরা চেক করে নিও। তো চলো কী কী আছে এবার দেখা যাক দাদার এখানে। তো ফাইনালি চলে এসেছি কিন্তু একদম দোকানে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ম্যাক্স ফুড কার্টের দাদার বৌদি দুজনেই কিন্তু এখন এই মুহূর্তে রয়েছে এখানে। তো হাই দাদা, কেমন আছো আগে বলো?
খুব ভালো, খুব ভালো।
তো মোটামুটি কতদিন হলো কি এই কনসেপ্টটা একটু বলো?
এই কনসেপ্টটা তুমি 4 মাস 5 মাস ধরে রাখো।
4 মাস 5 মাস হয়ে গেছে।
4 মাস, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, আর যে সমস্ত আমি খাবার দাবার এখানে এসে দেখলাম, তো সেগুলো ইউনিক তো রয়েছে, বাট চট করে কিন্তু Kolkata চত্বরে সব জায়গায় কিন্তু আমি পাবো না।
হুম, হ্যাঁ,
তো এইটা এই কনসেপ্টটা, হ্যাঁ,
না স্ট্রিট ফুডে পাবে কিনা আমি জানি না, হয়তো বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যেতেই পারে, স্ট্রিট ফুডে পাবো কিনা আমি একদমই জানি না।
এই আইডিয়াটা এলো কিভাবে মাথায় বলো?
এই আইডিয়াটা বলতে পারো, আমরা একটু তেল কম খাই, তো সেইখান থেকে এই আইডিয়াটা এসেছিলো যে কি করা যায় এমন কিছু। তো আমার একটু আমার ছিল, কিন্তু আমার ওয়াইফ তো ওই বললো যে একবার নামিই না কি আছে দেখি, কিন্তু মানুষ এত তোমাদের ভালোবাসা, এত লোকাল মানুষের, এখানকার যারা লোকাল তারাই তো প্রথম খেত, তো তারাই না বললো যে না সত্যি খুব ভালো, তারাই সাহসটা জুগিয়েছিল। তারপরে ভাইরাল হওয়ার পরে তোমাদের ইয়েতে জানি না কতটা হয়েছি, বাট হওয়ার পরে বলতে নেই ঠাকুরের আশীর্বাদে বেড়েছে, আর সবাই খুব ভালো বলছেও।
বাহ। আর তোমার নামটা একটু সবাইকে একটুখানি বলে দাও।
আমার নাম লালটু, আর দিদির নাম আছে শিল্পা, তোমরা জানোই অলরেডি ভিডিও দেখেছো।
লাল।
তো এই হচ্ছে আমাদের ছোট্ট বিজনেস। এখানে আমার বাবা, আমার মা, আমার বোন, আমরা সবাই মিলেই করি। আমার বাবাকেও দেখতে পাও, মেন হচ্ছে বাবা আর বউ, আমি হচ্ছে শুধু হেল্প, যেহেতু জানি তাই।
আচ্ছা, কাকু রয়েছে বাহ, খুব ভালো লাগে। এই হচ্ছে ছোট সেট আপ দেখতে পাচ্ছ দাদা।
একদম।
তো কি কি থাকছে দাদা এখন বলে দাও।
এখন ফিশ ভাপা, চিকেন ভাপা আর অবভিয়াসলি Rice paper roll তো তোমরা জানোই। আর তিন রকমের মোমো, মাটন মোমোটাও শুধু গরমের জন্য আমরা করছি না, তাহলে মাটন মোমোটাও আমাদের থাকে, তবে খুব শিগগিরই নামাবো। আর তোমাদের ভিডিও থ্রুতে আমি সবাইকে বলছি, সবাইকেই বলি যে তোমরা যখন আসবে একটু সময় হাতে নিয়ে আসো, যেহেতু স্টিম আইটেম, আমার লট শেষ হয়ে গেলে আবার আমি বসাই, তো যেখানে চিকেন ভাপাটা নিয়ে বেশি সমস্যা যে সিদ্ধটা হওয়া নিয়ে, তো তোমরা একটু সময় নিয়ে আসো, আশা করি ভালো খাবার পাবে।
আর দেখতে পাচ্ছ চারিদিকে ভিড়টা, সন্ধ্যের টাইম একদম বুঝতেই পারছো সেরকম লেভেলে কিন্তু এখন ভিড় হয়েছে। আর দাদা এখন মোটামুটি Rice paper roll তৈরি করছে এখানে। আর সব থেকে ডিমান্ডিং আইটেম হচ্ছে এই Rice paper roll, যেটা মানে আসার সাথে সাথেই হঠাৎ করে বেরিয়ে যাচ্ছে একদম। একটু অ্যাড্রেসটা তুমি বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে খাদিমস ডায়মন্ড প্লাজার আগে যে খাদিমস, মানে যে ফ্লাইওভারটা আছে নাগের বাজার, যেদিকে তুমি নামছো ডায়মন্ড প্লাজারের দিকে, তার একটুখানি এগিয়ে আসলে আমার এই ফুড কার্ট।
আচ্ছা, আর টাইমিংটা বলে দাও।
টাইমিংটা হচ্ছে 6টা থেকে 10:30, যতক্ষণ থাকবে। হ্যাঁ, শুধু সোমবারটা বন্ধ, তবে এই সপ্তাহে মানে এই মাসে সোমবারটা খোলা থাকবে। হ্যাঁ, যেহেতু আমরা 27 তারিখ থেকে বন্ধ থাকবে, 27 তারিখ থেকে 29 তারিখ অবধি, তো সেই কারণে সোমবারটা খোলা রাখছি, তারপরে এমনি সোমবার করে বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন কি বানাচ্ছ দাদা?
এখন হচ্ছে Rice paper roll, ঠিক আছে?
আচ্ছা, রাইস পেপার রোল বানাচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে রাইস পেপারের শিট, আর এটা আমি এখন জলে জাস্ট একটু ভিজিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে তুমি দেখো পুরোটা।
আচ্ছা, এটা কি তোমরা বানাও নাকি কিনে আনো?
না, এটা আমি রেডিমেড কিনি, কারণ এটা মিথ্যে বলে তো লাভ নেই, তোমার এটা পাওয়া যায়, আমি ওখান থেকেই কিনে নিই, কারণ সেই সরঞ্জামটা আমার কাছে নেই যে আমি বানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে Rice paper roll, যেটা সব থেকে এখানে মোস্ট ইউনিক এবং মোস্ট ভাইরাল বলা যায় আইটেম। সবারই এটা ডিমান্ড, মানে আমি যতক্ষণ সেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি সবারই একটাই ডিমান্ড, রাইস পেপার রোল।
সরিয়ে
মোটামুটি রাইস পেপার রোলটা থাকে না, শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়, থাকে না, থাকে না, ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় থাকে না, শেষ হয়ে যায়।
আচ্ছা, Maks food cart কেন দিলে, এরকম কেন একটা নাম?
এটা অনেকেরই এই প্রশ্ন।
আচ্ছা,
একটু খেলাধুলা করতাম তো সেখানে ম্যাক বলে ডাকতো, সেই থেকে ম্যাক,
সেই সূত্রেই দেওয়া।
সেই সূত্রেই দেবো।
বাহ, খুব ভালো। এটা কি দিলে এখানে দাদা? লেটুস দিলে না?
হ্যাঁ, এটা লেটুস চলে গেল।
এটা কি দিলে?
এটা একটা মশলা যাচ্ছে, সিগারেট আর চাট মশলা টাইপেরও বলতে পারো, সিগারেট ওরকম কিছু নেই, একটু মিক্স করে আমরা বাড়িতে বানাই।
আচ্ছা, সিগারেট মশলা।
Rice paper roll ওখানে বসে রয়েছে। আচ্ছা, এবারে যাচ্ছে তোমাদের বয়েল চিকেন।
আচ্ছা, এটা বয়েল চিকেন।
হ্যাঁ, যেটা তোমরা জানো যে যে পুরটা থাকে, যেটা Rice paper roll নাম আছে, সেই চিকেনের পুর এটা,
হ্যাঁ, আচ্ছা, সেই পুরটা এখানে যাচ্ছে,
সেই পুর এখানে আছে।
পুরো শ্রেডেড করা রয়েছে চিকেনটা।
হ্যাঁ হ্যাঁ, এবার একটা মিষ্টি সস যাচ্ছে, ঠিক আছে, মেয়োনিজ যাচ্ছে, এগুলো সব এগলেস।
কেচাপ বলা যায়, এগলেস
আচ্ছা, এবারে যাবে ভেজিস।
ভেজিসে যাচ্ছে, বাহ, করে নেওয়া হচ্ছে
হ্যাঁ, এবারে এটা আমি রোল করবো ভেজিস যাওয়ার পরে। এটার মধ্যে কোনো তেল দেওয়া হয় না, ঠিক আছে।
পুরো অয়েল ফ্রি।
হ্যাঁ, এবার যেটুকুনি আছে তোমার মিউনিস, বাট আমি কোনো তেল দিয়ে কিছু করি না, কোনো ডিপ ফ্রাইও নেই, কিছু নেই, জাস্ট এইভাবে ধরে তোমার সামনে আমি স্টিমে বসিয়ে দেবো।
বাহ,
স্টিমে জাস্ট 1 থেকে 2 মিনিট, বেশিক্ষণ লাগে না। জল গরম থাকলে স্টিমারটা যদি রেডি থাকে, ও 30 সেকেন্ড 15 সেকেন্ডেও গরম হয়ে যাবে। জাস্ট একটু গরম তাপ দেওয়া, আর কিছুই না।
মানে পুরো একবার হেলদি ফুড বলা যায় যেটাকে।
হ্যাঁ, বলতে পারো।
তো চলো এখন এটাকে যাবে মোটামুটি স্টিমের জন্য।
হ্যাঁ,
তো এই স্টিমারের মধ্যে রাখা রয়েছে,
আচ্ছা, স্টিমে যাচ্ছে, স্টিমে দিয়ে দিলাম।
মোটামুটি এখন 2 মিনিট এটাকে স্টিম করা হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেল এটা Rice paper roll.
তো এখানকার ফার্স্ট আইটেম আমি নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে Rice paper roll. তো মেকিংটা তো তোমরা দেখেই ফেলেছো, আর যেহেতু এখানে বলেছে স্টিমে হয়েছে, অয়েল একদম নেই, তো বুঝতেই পারছো দেখে যে এটা খুবই একটা হেলদি আইটেম। তো এইভাবে দিয়েছে, 2 পিস দিয়েছে আর সাথে সস রয়েছে। তো ফার্স্টে এইভাবে নিলাম, এই ডিপের সাথে মিশিয়ে ট্রাই করা যাক। খুবই টেস্টি আর হেলদি বলবো। তোমরা পরিমাণটা দেখলে, রাইস পেপারটা দেখো একদম পাতলা না বরাবরই, বাট ভেতরে কিন্তু চিকেন আর মেয়োনিজ দিয়ে যে চাট দিয়ে যে মিক্স আপটা করেছে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগছে। এটা আমি এখানে ফার্স্ট টাইম ট্রাই করছি, অন্য জায়গায় আমি কোথাও করিনি, এখানেই ফার্স্ট টাইম করছি। বাট রাইস পেপার রোলটা কিন্তু আমার সেরা লাগলো। তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই এটা ট্রাই করো। ইভিনিং স্ন্যাক্স হিসাবে কিন্তু এটা একটা হেলদি ফুড। আর এটার প্রাইস হচ্ছে 70 টাকা, রিজনেবল আছে। তো তোমরা প্রসেসও দেখে ফেললে।
আমার কিন্তু মনে হলো যে এটা কিন্তু মাস্ট ট্রাই।
এই হচ্ছে এনাদের মেনু কার্ড দেখতে পাচ্ছ, হচ্ছে খুব বেশি কিন্তু আইটেম নেই এখানে, লিমিটেড মেনু রয়েছে। দেখো প্রাইস সমেত সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে মেনুতে কী কী আইটেম রয়েছে। যেটা ট্রাই করলাম তোমাদেরকে Rice paper roll, সেটা তো তোমরা দেখলে। এবং এটা হচ্ছে এখানকার সবথেকে মোস্ট ভাইরাল একটা আইটেম, যেটা সন্ধ্যের খোলার পর থেকে কিন্তু 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু শেষ হয়ে যায়, থাকে না। তো আজকেও সেটা দেখলাম, এখানে এসে কিন্তু সবারই ডিমান্ড Rice paper roll. তো সেটা বেশ একটা হেলদি ফুড এবং ভালো লাগলো। আচ্ছা, এটা মোটামুটি Chicken bhapa তৈরি হচ্ছে, তাই তো? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে তোমার জাস্ট একটু বাটার আর মশলা দিয়ে দিলাম।
কেউ বাটার ছাড়া চাইলেও নিতে পারে।
হ্যাঁ, তুমি বাটার বললে বলে আমি বাটার দিলাম, নাহলে টোটালি তেল তো থাকেই না, বাটার যা বা থাকে সেটা বলার পরে দিই।
ওকে, তো সেকেন্ড যে আইটেমটা নিয়ে চলে আসলাম, একটু নয়েজ হচ্ছে, মানে মেন রোডে আছি বুঝতেই পারছো। তো সেকেন্ড যে আইটেমটা নিয়ে এসেছি যে ভাপা চিকেন। হ্যাঁ, এটা তোমরা বেসিক্যালি অনেক জায়গায় শুনেছো, মানে বাগবাজারে বিশেষ করে শুনেছো যে দোকানটায় পাওয়া যায়। তাছাড়া কিন্তু আর কোন জায়গায় পাওয়া যায় কিন্তু আমার জানা নেই। তো আমি জাস্ট এখানেই জানতাম যে ভাপা চিকেনটা পাওয়া যায়। তো যে আগের আইটেমটা জাস্ট মানে কি বলবো মার্বুলেস ছিল, ওটা কোনো কথাই হবে না, ওটা ফুল রেকমেন্ডেড আইটেম রইলো, তোমরা এসে অবশ্যই ট্রাই করো। চলে আসো ক্লোজ। এটার প্রাইস হচ্ছে কিন্তু 60 টাকা, 60 রুপিস। আমি ভাপা চিকেনটা একবার দেখাচ্ছি, এরকম ফয়েল পেপারে মোড়ানো রয়েছে। তোমরা যদি চাও এটাকে বাটার ছাড়া খাবে তাহলে কিন্তু নিতে পারো। আমি যেহেতু দাদাকে বললাম একটু বাটার দিয়ে দিতে, তাই বাটার আমাকে দিয়ে দিয়েছে। এটা কিন্তু পুরোপুরি অয়েল ফ্রি, বাটার ফ্রি কিন্তু হয়। তো দেখো জিনিসটা এই হচ্ছে একদম চিকেন, বেশ বেশ কিন্তু ভালো সফট রয়েছে। দেখো ধর এরকম এরকম ভেঙে চলে আসছে। তো চলো আমি ট্রাই করি। জাস্ট মারাত্মক লেভেলের খেতে এটা। ওপর দিয়ে হালকা চাট মশলা এবং আরও মশলা দিয়ে দিয়েছে, আর বাটারটার জন্য স্পেশালি কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর যদি সফটনেসের কথা বলি না, কাছে আসো, দেখো এরম ধরে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো কতটা সফট। আর নিচে দেখো এই যে ঝোলটা তৈরি হয়েছে, দারুণ লাগছে। চিকেনটা এই ঝোলটার সাথে ডুবিয়ে ডুবিয়ে খাবে না, দারুণ লাগবে। আমার অনেকদিনের ইচ্ছা ছিল এই ভাপা চিকেনটা ট্রাই করার, বাট বাগবাজার ওখানে যাওয়া হয়ে উঠছিল না। তারপর যখন দেখলাম এই দোকানে পাওয়া যাচ্ছে, কেন এবার ট্রাই করবো না। দুটো আইটেমই আমাদের কাছে বেস্ট বেস্ট একদম। ফিশও রয়েছে, ফিশও চাইলে তোমরা নিতে পারো, তো সেটা 70 রুপিস রয়েছে।
তো এটা বেশ খেতে ভালো লাগলো, অনেকগুলো ইউনিক আইটেম আছে, তো তার মধ্যে ফার্স্টটা ভালো লেগেছে রাইস পেপার রোলের সাথে এই ভাপা চিকেন অসাধারণ লাগছে, আর খুব হেলদি এখানে ইউজ করছে, যার ফলে খেয়ে কিন্তু খুব একটা কষ্ট পাবে না, এই গরমের মধ্যে কিন্তু এটা ঠিকই আছে। তো এখানে ভাপা চিকেন খাওয়া হচ্ছে, আর পাশে এই ইনি খেয়েছেন, ইনার এত ভালো লেগেছে যে ওনার ইচ্ছে করছে পুরোটাই খেতে। তো দাও ওকে দাও।
উনি এখানে যেই আসছে তার থেকেই অল্প অল্প করে নিয়ে খাচ্ছে। ওরও বেশ ভালো লাগলো এখানে এই আইটেমটা। ইনফ্যাক্ট সব আইটেমগুলোই ওর ভালো লেগেছে। কি রে টাকা।
ওকে, তো মোটামুটি আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে Maks food cart থেকে। তো দেখো এই সন্ধ্যের টাইম প্রায় এখন 9টা বাজে, প্রচুর ভিড় এখানে আমি দেখাতে পাচ্ছি, এখনো কিন্তু বিশাল ভিড়।
মানে অলমোস্ট আমরা 6:30 থেকে 9টা অবধি আছি। তো আজকে প্রায় অনেকক্ষণই এখানে ছিলাম। তো ভিড়ও যেরকম হচ্ছে, আবার টুকটাক কিছু সমস্যাও আছে সেটাও বলবো।
হ্যাঁ
বাট ভিড়টা ভালো হচ্ছে কারণ খাবারটা টেস্টি। লোকাল যারা আছে আর যারা অলরেডি খোঁজ পেয়ে গেছে তারা দূর দূর দিয়ে আসছে এবং সবাই কিন্তু Rice paper roll, chicken ভাপা বলো। আরেকটা জিনিস এখানে এগ চিকেন যে পপ আপটা রয়েছে, নর্মাল যে আমরা পপ আপ খাই, যেটা এগ পপ আপ যেটা খাই সেটা সসেস থাকে, সেটা যেরকম মেশিন থাকে মেশিনের মধ্যে হয়, যেটা আমরা সবাই জানি, আমরা প্রায় খেয়ে থাকি। বাট এখানে যেটা ফেসিলিটি আছে যে ওটা কাবাব বাইজ তোমাদের দেবে, কাবাবের মতো করে, তারপরে এগ দিয়ে যেরকম পপ আপ মেশিনে হয় সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
বাট
মানে একটু ইন্টারেস্টিং আছে বিষয়টা, তো খেতে ভালো লাগবে, সেটা আমরা ট্রাই করিনি,
ওটা 50 রুপিস প্রাইস আছে, তো তোমরা আসলে সেটা ট্রাই করতে পারো। অলমোস্ট আজকে এই গরমের মধ্যে আমরা দুটো আইটেম খেয়ে আমরা ডান। তো নেক্সট টাইম আসলে অবশ্যই আমরা এটা ট্রাই করবো।
এটা ট্রাই করবো। আর তোমরা এসো, আমি অ্যাড্রেসটা বলে দিয়েছি, তাও বলছি ডায়মন্ড প্লাজার একদম কাছে, কোনো দিক তাকাতে হবে না।
আর এই যে খাদিমস আছে, খাদিমস, হ্যাঁ
হ্যাঁ, খাদিমস রয়েছে, যে দেখতে পাচ্ছ খাদিমস পাশে গেট স্ট্যান্ড, তার একদম অপোজিটে কিন্তু তোমরা পেয়ে যাবে Maks food cart.
হ্যাঁ বলার আছে, যেটা আমি বলবো কোনো ভিডিওতে জানি না বলেছে কিনা। যেহেতু দেখবে কোনো কিছু যদি একটু পপুলার হয়ে যায় না, তার আশেপাশের লোকেদের একটু প্রবলেম হয়, যেটা আমরা ফেস করেছি। ধর তোমরা কেউ গাড়ি রাখছে বা কেউ আশেপাশে দাঁড়িয়ে খাচ্ছে, তো অনেকে সেই নিয়ে মানে হয়তো ডাইরেক্টলি বলছে না, ইনডাইরেক্টলি রিয়াকশানগুলো এরকম দিচ্ছে। তো দাদাও বললো সেই একটা প্রবলেম ফেস করতে হচ্ছে। বাট যাই হোক, তোমরা সাপোর্ট করো, ভালো জিনিস ভালো হবেই আর ভিড় হবেই। তো টাইম নিয়ে এসো, এটাই বলবো।
তো চলো ম্যাডাম সব কিছুই বলে দিল, আমাদের আর নতুন করে কিছু বলার নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও, আর এরকম ভিডিও আরও দেখতে চাও কিনা সেটাও জানিও।
আর এই গরমের মধ্যে আমাদের বুঝতেই পারছো ঘামটাম ছড়িয়ে একাকার, বাট একটা হেলদি ফুড ট্রাই করেছি, তোমাদের সন্ধান দিয়েছি, আমাদেরও ভালো লাগলো। তো প্লিজ কমেন্ট করো, কমেন্টে জানিও আজকের কোর্সটা তোমাদের কীরকম লেগেছে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, লাইক করো, শেয়ার করো সবার সাথে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, শিগগিরই দেখা হচ্ছে, বাই।
টাটা।